নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আইসক্রিম। তো এর জন্য আইসক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুধ আর ক্রিম বিস্কুট, তামুল দুধ আর চিনি। আইসক্রিম বানানোর জন্য আমি দুধটাকে জাল করে নিব আর বিস্কুটটাকে মিক্সিতে পেস্ট করে নিব। আমি দুধটা জাল করে নেব এখন। দুধটা সকালে ছিল তো আগেই জাল করে রেখেছি, এখন আরেকটু জাল করব। দুধটা 10 মিনিট জাল করে নিয়েছি, এখন পরিমাণ মতো চিনিটা দিয়ে দিব। বিস্কুটগুলো এখন মিক্সিতে পেস্ট করে নিব। এই যে বিস্কুটের পেস্ট, এটা এখন দুধের মধ্যে দিয়ে দিব। এই যে পেস্টটা অনেকটা ঘন হয়ে গেছে, দুধের আর বিস্কুটের যে পেস্টটা দিয়েছিলাম, এখন কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব।
কি করছে রে মা?
অনেকটা ঘন হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সিতে আর একটু পেস্ট করতে হবে।
মা শাড়ি পরছে, কই যাবে মা?
এই যে এটা এখন ঠান্ডা হয়ে গেছে, এখন পেস্ট করে নিব। পেস্টটা এখন আইসক্রিম বোলের মধ্যে ঢেলে নিব। এগুলোর মধ্যেও ঢালবো। Chocobar ice cream. Ice cream ready. এখন ফ্রিজে রাখবো, জমলে পরে তারপরে আপনাদের দেখাচ্ছি। থালাটা শুদ্ধ থেকে রাখা যাবে।
2,000 years later.
এই যে আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে আনলাম। এই দেখো কত সুন্দর হয়েছে, কতটা যে টেস্ট, বানিয়ে না খাইলে বুঝবে না কেউ।